সরকারের সকল পদে ন্যায্যতার ভিত্তিতে এবং যোগ্যতার ভিত্তিতে যেন আমরা নিয়োগ পেতে পারি।
উপসচিব পদে কোটার অবসান ৪ দফা দাবিতে কুমিল্লায় মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। কুমিল্লার কান্দিরপাড়া পূবালী চত্বরে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কুমিল্লা উপপরিচালক আয়ুব মাহমুদ, কুমিল্লা সরকারি কলেজের অধ্যক্ষ নুরুল রহমান খান, মৎস্য সম্প্রসারণ অধিদপ্তর কুমিল্লার পরিচালক আনোয়ার হোসেন, ডাক্তার তাসলিমা বেগম, জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা চন্দন পোদ্দার এবং বিসিএস শিক্ষা সমিতি কুমিল্লা জেলার সাধারণ সম্পাদক আক্তার হোসেন প্রমুখ।
অস্থিরতার মধ্যে কাজ করছে কারা গত সরকার।
এ সময় কর্মসূচিতে ২৫টি ক্যাডারের শতাধিক কর্মকর্তা অংশগ্রহণ করেন। মানববন্ধন কর্মসূচিতে বক্তারা বলেন, উপসচিব পদে পদোন্নতি ৫০% প্রশাসন ক্যাডার থেকে এবং বাকি ৫০% অন্যান্য ক্যাডার থেকে নেয়ার কথা জনপ্রশাসন সংস্কার কমিশন প্রস্তাব করেছে। আমরা এই প্রস্তাব প্রত্যাখ্যান করছি। আমাদের দাবি, কৃত পেশাভিত্তিক মন্ত্রণালয় থেকে পদোন্নতি দিতে হবে। উপসচিব পদে নিয়োগ হবে উন্মুক্ত পরীক্ষার মাধ্যমে। অন্তঃক্যাডার বৈষম্য নিরসন করতে হবে। স্বাস্থ্য ও শিক্ষা ক্যাডারে আলাদা নিয়োগ পরীক্ষার প্রস্তাব বাতিল করতে হবে।
পরিস্থিতি সম্পূর্ণ মানে এই জুলাই আগস্টের বিপ্লবের চেতনাকে সম্পূর্ণভাবে নস্যাৎ করেছে। কেননা এই আন্দোলন শুরু হয়েছিল কোটা মুক্ত বাংলাদেশ এবং কোটা না মেধা, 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 এটাই ছিল এই আন্দোলনের প্রথম ইনিশিয়েটিভ স্লোগান, যেটা সম্পূর্ণভাবে ভায়োলেট করে আবার বর্তমান মানে স্বৈরা শাসক, যে স্বৈরা শাসক বিদায় নিয়েছেন, আবার যাতে ভবিষ্যতে এরকম একটা স্বৈরা শাসক আসতে পারে সেটার মেইন বীজ বপন কিন্তু এখান থেকে আবার শুরু হচ্ছে।
কারো বিরুদ্ধে কিন্তু আমাদের এই আন্দোলন নয়। আমরা চাই প্রতিটি কারিগরি যে ক্যাডার ভিত্তিক আছে, সেই ক্যাডারের যে কর্মকর্তা কর্মচারী বৃন্দ আছে, তারা যাতে জনগণের প্রত্যাশিত সেবা যাতে তাদেরকে দিতে পারে, সেই জন্যই কিন্তু আমাদের আন্দোলন। আজকে আমরা কৃত্ত পেশাভিত্তিক আন্দোলন বলছি এই কারণে, আমরা যারা আজকে এই ক্যাডারের মধ্যে অন্তর্ভুক্ত আছি, তাদের যে মন্ত্রণালয়, তারা কিন্তু অন্য ক্যাডারের মানুষজন কিন্তু সেই মন্ত্রণালয় পরিচালিত করে। আমরা চাচ্ছি যে সকল ক্যাডারের যোগ্যতম যিনি ব্যক্তি আছে তিনি সচিব পদে অধিষ্ঠিত হবে এবং তিনি সেই ক্যাডারের কার্যক্রম পরিচালনা করবে এবং সেটি জনবান্ধব কার্যক্রম হবে।
The news Bangladesh desk report.
আমি স্বাস্থ্য ক্যাডারের সম্মানিত মেম্বার সেক্রেটারি।